আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে কানাডাতে অ্যাপ্লাই করেছেন বাট রেজাল্ট আসতে অনেক late করছে, এই মুহূর্তে আসলে আপনি কি করতে পারেন বা আপনার করণীয়টা কি? তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, অনেকেই আসলে আমাদের কাছে কল করে থাকেন যে ভাই 4 মাস আগে অ্যাপ্লাই করেছিলাম, ফিঙ্গার দিয়েছি, 3.5 মাস হলো বাট রেজাল্ট আসছে না। অনেকেই বলছেন যে ভাই আমরা 2 মাস আগে বায়োমেট্রিক দিয়েছিলাম বাট রেজাল্ট আসতেছে না, এই মুহূর্তে আমরা আসলে কি করতে পারি, এরকম একটা জটিলতার বিষয় থাকে। তো আমি আপনাদেরকে একটু সহজ করে বিষয়টাকে একটু পরামর্শ দিতে চাই। সেটা হচ্ছে যে নর্মাল যে রেঞ্জটা আছে, যে আপনি বায়োমেট্রিক দেওয়ার পরে মোটামুটি 2 থেকে 2.5 মাসের ভিতরে কিন্তু আপনার রেজাল্টটা চলে আসার কথা। সেটা আপনাকে ওরা অ্যাপ্রুভাল করুক অথবা ওরা আপনাকে ডিক্লাইন দিক, যেটাই দিক একটা কিছু তো দিবে, তাই না? যদি এর পরেও যদি 2.5 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও যদি আপনার কোনো ফিডব্যাক না আসে বা কোনো মেসেজ আপনি না পান, সেক্ষেত্রে আপনি দুটো কাজ করতে পারেন। সেটা হচ্ছে যে প্রথম কাজ যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে যে আপনি আপনার ওই অ্যাকাউন্টে ঢুকে ওখানে রিপোর্টস আছে, একটু রিপোর্টস করে রাখতে পারেন, যাতে করে ওরা আসলে আপনাকে আরেকটা ফিডব্যাক খুব দ্রুত সময়ের ভিতর জানানোর একটা প্রক্রিয়া যাতে করতে পারে। এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে না, আপনার 3 মাস অথবা 4 মাস বা 6 মাস বা এরও অধিক সময় হয়ে গেছে, আপনি এখনো কোনো ইয়েস নো কোনো রেজাল্ট পাননি, সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আরেকবার রি-অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু আপনার বায়োমেট্রিকটা অ্যাক্টিভ আছে, সেক্ষেত্রে সেকেন্ড টাইম অ্যাপ্লাই করলে আপনার বায়োমেট্রিক লাগবে না। আপনি যদি ওই সেম মেল দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেটাও কিন্তু পারবেন। সেম মেল দিয়ে করলে পিছনেরটা কিন্তু অটোমেটিক এটা নিস্তেজ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক বন্ধুরা, যাদের বর্তমান সময়টাতে 1.5 মাস 1 মাস হয়ে গেছে, এরা যারা অস্থির হয়ে আছেন রেজাল্ট আসছে না, এদেরকে বলবো যে আপনারা একটু late করেন, বাট সর্বোপরি I think আপনার 2 মাস অথবা 3 মাস সময় আপনি দেখতে পারেন। এরপরে যদি আপনার এরকম ঘটনা ঘটে তাহলে এই দুটো পদ্ধতি যে কোনো একটা পদ্ধতি আপনি বেছে নিতে পারবেন, এটা আমরা অনেকটা উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল আসলে এই রিলেটেড বলা। তো এই ধরনের যদি কোনো জটিলতা থাকে বা এই ধরনের কোনো অসুবিধা যদি আপনারা পড়ে থাকেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারেন, আমরা আপনাদেরকে একটা রাইট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর পাশাপাশি যদি কানাডা রিলেটেড যদি ফাইল প্রসেস করানো বা এই রিলেটেড যদি কোনো কিছু প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।